আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি রোজ। শুরুতেই সংবাদ শিরোনাম। ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে গাজায় ইসরায়েলের হামলা, নিহত সাত। ফ্লোটিলার দুটি নৌযানে ড্রোন হামলার নির্দেশ দেন নেতানিয়াহু, সিবিএসের প্রতিবেদন। ট্রাম্পের পরিকল্পনায় হামাসের প্রতিক্রিয়াকে স্বাগত জানাল পাকিস্তান। ট্রাম্পের প্রস্তাবে হামাসের সম্মতি স্বাগত জানাল জাতিসংঘ।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে গাজায় ইসরায়েলের হামলা, নিহত সাত। গাজার সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হওয়ার পরও ইসরায়েল গাজা নগরীতে বেশ কয়েকটি বিমান হামলা ও গোলাবর্ষণ চালিয়েছে। এতে শনিবার ভোর থেকে অন্তত সাতজন নিহত হয়েছেন। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে বলেন, রাত্রি ছিল অত্যন্ত সহিংস। ইসরায়েলি সেনারা গাজানগরী ও উপত্যকার অন্যান্য এলাকায় বহু বিমান হামলা ও আর্টিলারি গোলাবর্ষণ চালিয়েছে। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প বোমা হামলা বন্ধের আহ্বান জানিয়েছিলেন। তিনি জানান, রাতে এসব হামলায় বিশটি বাড়ি ধ্বংস হয়েছে। গাজা নগরীর ব্যাপটিস্ট হাসপাতাল এক বিবৃতিতে জানিয়েছে, শহরের তুফা এলাকায় একটি বাড়িতে হামলায় নিহতদের মধ্যে চারজনের মরদেহ এবং কয়েকজন আহত ব্যক্তিকে হাসপাতালে আনা হয়েছে। নাসের হাসপাতাল জানিয়েছে, বাস্তুচ্যুতদের একটি শিবিরে তাঁবুর ওপর ড্রোন হামলায় দুই শিশু নিহত ও আটজন আহত হয়েছে।
ফ্লোটিলার দুটি নৌযানে ড্রোন হামলার নির্দেশ দেন নেতানিয়াহু, সিবিএসের প্রতিবেদন। তিউনিশিয়ায় নোঙর করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার দুটি ত্রাণবাহী নৌযানে ড্রোন হামলার অনুমোদন দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমনটাই দাবি মার্কিন সংবাদমাধ্যম সিবিএস নিউজের। গণমাধ্যমটি জানিয়েছে, বিষয়টি সম্পর্কে অবগত মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের কাছ থেকে তারা এ তথ্য জানতে পেরেছে। সিবিএসকে নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তারা বলেন, ইসরায়েলি বাহিনী একটি সাবমেরিন থেকে ড্রোন উড়িয়ে নৌযান দুটির ওপর দাহ্য বস্তু ফেলে আগুন লাগিয়ে দেয়। ওই সময় নৌযান দুটি টিউনিশিয়ার বন্দরের বাইরে সিদি বৌসাইদ এলাকায় নোঙর করা ছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই হামলাগুলো গত আট ও নয় সেপ্টেম্বর পৃথকভাবে চালানো হয়েছিল। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। হামলার লক্ষ্য ছিল একটি পর্তুগিজ ও একটি ব্রিটিশ পতাকাবাহী জাহাজ। আন্তর্জাতিক মানবাধিকার আইন ও যুদ্ধ সংক্রান্ত আন্তর্জাতিক আইনে নাগরিক জনপদ বা বেসামরিক সম্পদের ওপর দাহ্য অস্ত্র ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। তবে এই ড্রোন হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী বা দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু কোনো মন্তব্য করেননি। এর আগে চলতি সপ্তাহে ইসরায়েলি সেনাবাহিনী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার চল্লিশটিরও বেশি বেসামরিক নৌযান আটক করে। একই সঙ্গে ফ্লোটিলা বহরের প্রায় সব নৌযানে থাকা অধিকার কর্মীদের আটক করেছে ইসরায়েল। তাদের মধ্যে রয়েছেন সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ।
ইসরায়েলের এমন পদক্ষেপকে সন্ত্রাসী কর্মকাণ্ড উল্লেখ করে নিন্দা জানিয়েছে অনেক দেশ। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এক সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে রয়েছে চল্লিশটিরও বেশি বেসামরিক নৌযান। এই বহরে প্রায় চুয়াল্লিশটি দেশের পাঁচশো মানুষের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক এবং সাংবাদিক। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রথম বহর গত একত্রিশ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে। এরপর তেরো থেকে পনেরো সেপ্টেম্বর তিউনিশিয়া ও ইটালির সিসিলি দ্বীপ থেকে আরও নৌযান এই বহরে যুক্ত হয়। এছাড়া গ্রিসের সাইরাস দ্বীপ থেকে পরবর্তী সময়ে আরও কিছু নৌযান ত্রাণ নিয়ে বহরে যুক্ত হয়। বর্তমানে বহরটিতে চল্লিশটিরও বেশি নৌযান রয়েছে। এই নৌবহরের সঙ্গে ফিলিস্তিনি সংগঠন হামাসের সম্পর্ক রয়েছে বলে শুরু থেকেই দাবি করে আসছে ইসরায়েল, যদিও এর পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা।
ট্রাম্পের পরিকল্পনায় হামাসের প্রতিক্রিয়াকে স্বাগত জানাল পাকিস্তান। ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রতি হামাসের ইতিবাচক সাড়াকে ইতিবাচক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লিখেছেন, এখনই যুদ্ধবিরতি হতে হবে, ফিলিস্তিনিদের দুর্ভোগের অবসান ঘটাতে হবে এবং জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে হবে। সেই সাথে মানবিক সহায়তা প্রবাহে কোনো বাধা থাকা উচিত নয়। ইসরায়েলকে অবশ্যই তার হামলা অবিলম্বে বন্ধ করতে হবে। এর আগের দিনই দার জানান যে গাজায় যুদ্ধ অবসানের লক্ষ্যে ট্রাম্পের তৈরি কুড়ি দফা পরিকল্পনা গত মাসে জাতিসংঘ সাধারণ অধিবেশনের পাশাপাশি আরব ও মুসলিম দেশগুলোর প্রস্তাবিত খসড়ার সঙ্গে এক নয়। মার্কিন ও ইসরায়েলি নেতাদের ঘোষিত নতুন প্রস্তাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অনুরোধে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন আনা হয়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। প্রতিবেদনে বলা হয়, সংশোধিত প্রস্তাবে ইসরায়েলের সেনা প্রত্যাহারকে হামাসের নিরস্ত্রীকরণের সঙ্গে যুক্ত করা হয়েছে এবং ইসরায়েলকে একটি বাফার জোনে ধাপে ধাপে থেকে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, যতক্ষণ না তন্ত্রবাদী হুমকি পুরোপুরি নির্মূল হয়।
ট্রাম্পের প্রস্তাবে হামাসের সম্মতি স্বাগত জানাল জাতিসংঘ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা গাজা শান্তি পরিকল্পনার আলোকে জীবিত ও মৃত সকল ইসরায়েলি জিম্মি মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। হামাসের এই প্রতিক্রিয়াকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক বিবৃতিতে জানিয়েছেন, মহাসচিব হামাসের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন এবং এতে উৎসাহিত হয়েছেন। ডুজারিক বলেন, মহাসচিব সব পক্ষকে গাজায় চলমান সংঘাত শেষ করার সুযোগটি গ্রহণ করার আহ্বান জানান এবং কাতার ও মিশরকে মধ্যস্থতাকারী ভূমিকার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি আরও বলেন, মহাসচিব তার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন, তাৎক্ষণিক এবং স্থায়ী যুদ্ধবিরতি, সকল বন্দির তাৎক্ষণিক ও শর্তহীন মুক্তি এবং অবাধ মানবিক সহায়তার নিশ্চয়তা। জাতিসংঘ এই লক্ষ্যগুলো অর্জনে সকল প্রচেষ্টাকে সমর্থন করবে, যাতে আরও বেশি দুর্ভোগ রোধ করা যায়।
এর আগে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা গাজা শান্তি পরিকল্পনার আলোকে জীবিত ও মৃত সকল ইসরায়েলি জিম্মি মুক্তি দিতে সম্মত হয় হামাস। একই সঙ্গে যুদ্ধবিরতি ও প্রশাসনিক হস্তান্তর নিয়ে আলোচনায় বসার আগ্রহ জানিয়েছে তারা। হামাসের পক্ষ থেকে ইতিবাচক জবাব আসার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, ইসরায়েল এখন সব জিম্মিকে অবিলম্বে মুক্ত করার জন্য ট্রাম্পের পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নের প্রস্তুত। বিবৃতিতে বলা হয়েছে, আমরা প্রেসিডেন্ট ও তার দলের সঙ্গে পূর্ণ সহযোগিতায় কাজ চালিয়ে যাব, যাতে যুদ্ধের সমাপ্তি ইসরায়েলের নির্ধারিত নীতিমালার আলোকে হয়, যা ট্রাম্পের যুদ্ধ শেষ করার দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।